আপনি কি কখনো শরীর খারাপ বা কোথাও যাবেন এমন অজুহাতে কাজগুলো ফেলে রেখেছেন? আমি তো ফেলে রাখতে পারি না, কারণ যখনই আমি এ অজুহাত দেখি কাজগুলো ফেলে রাখি, মনে হয় যে অন্য বেলায় যে আমার ঘাড়ে আরও অনেকগুলা কাজ পড়ে থাকে। তো আমি যখনের কাজটা তখনই করতে পছন্দ করি। আর এই তো খাওয়াতে বসলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রাত বাজে 10:30। আমার মেয়েকে আমি খাওয়াতে বসলাম। আর ওকে খাওয়ানো মানেই যুদ্ধ করা। ফোন টিভি দিয়ে তারপর গল্প বলে খাওয়ানো লাগে। আর একদমই খেতে চাচ্ছে না, তারপরও আমি ওকে টিভি দিয়ে রেখেছি যে খেয়ে মানে ও খাওয়াটা শেষ করবে। তারপরও খেতে চাচ্ছিল না, জোর করে ওকে খাওয়িয়ে দিলাম। তারপরে এখানে খুবই গরম পড়েছে আর ফ্যানের বাতাস তো মনে হয় যে আগুন ঝরছে। তো এখানে আমি কানের দুল, চেন সব কিছু খুলে রেখেছি, কারণ এগুলা পরলে মনে হয় যে আরও গরম বেশি লাগে। কিছুই করার নেই। তারপর আমি চলে আসলাম কিচেনে। আমি যদি রাতে এই কাজগুলো করে না রাখি তাহলে সকালবেলা আরও অনেকগুলা কাজ জমে থাকে। আর আমি যেহেতু একটু দেরি করে ঘুম থেকে উঠি, তখন আমি রান্না বান্না করে এই কাজগুলো করলে অনেক দেরি হয়ে যায়। তাই এখনই আমি কাজগুলা করে রাখছি, তাহলে আমার সকালে অনেকটা উপকার হয়। তো এখানে বেসিংয়ে অনেকগুলো থালা বাসন জমেছিল, আর আমি এগুলো পরিষ্কার করে তারপর আমি একটু শেলফটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ সকালেই রান্না করতে হবে। এসে যদি দেখি কিচেন একদম নোংরা হয়ে আছে, মনটাও খারাপ লাগবে আর মানে আমার কাজ করে শান্তি লাগবে না। তো এখানে চলে এসেছে আরেকটা রুমে, আর এসেই দেখি মেয়ের বাবা লুঙ্গি কাপড় চোপড় বিছানার ওপর রেখে অফিসে চলে গিয়েছে। তো এখানে আমি একটু গুছিয়ে নিলাম। আর যেহেতু সকালবেলা বলবো এই রুমে ঘুমাতে, কারণ ওই রুমের চাদরটা আমি উঠিয়ে ধুয়ে দিব। তো আমি একটু বিছানাটা পরিষ্কার করে নিলাম। আর এখানে দেখলাম ডাইপারও নেই, প্রায় একটা আছে, আজ রাতে পরাতে পারবো। তো এখানে এসে আমি যে রুমে শোবো সেই খাটটাও আমি একটু পরিষ্কার করে নিলাম, মানে ঝাড় দিয়ে নিলাম, কারণ মেয়ে তো বোঝেনি, তো ছোটো মানুষ খেলে কত কিছুই ফেলে রাখে বিছানায়। তারপর এখানে আমি নিজে একটু ফ্রেশ হওয়ার জন্য চলে আসলাম। আমি একটু ব্রাশ করে নিচ্ছি। আর প্রতিদিন রাত্রে ব্রাশ করার চেষ্টা করি, যদি মনে না থাকে তারপরে তো করাই হয় না। তো আচ্ছা, আমি একটু গরমের মধ্যে প্রচুর গরম পড়েছে, তাই আমি সুন্দর করে একটু ফ্রেশ হয়ে নিলাম, নিজেও হাত মুখ ধুয়ে নিলাম। আর এখন অনেকটাই ফ্রেশ লাগছে, আর আমার কাছে মনে হচ্ছে যে একটু গরমটা কম লাগছে। অনেকবার আমি মুখ ধুয়ে আসি, হাত পা ভিজিয়ে আসি, কারণ আমার গরমটা একটু কম লাগে। আর একটু ঠান্ডা ফ্রেশ পানি খেয়ে নিলাম। আর এখানে আমার মেয়ে আদর দেওয়ার জন্য চলে আসলো, আর এখানে বলছিল দাও মা আমি তোমাকে চুল আঁচড়িয়ে দেই। তো এখানে আমি চুলটা দুপুরবেলা আঁচড়ে নিই গোসল করার পর, এখন আমি চুলটা একটু আঁচড়ে নেব, কারণ চুলটা একটু খোলা থাকলেও আমার একটু অনেক গরম লাগে, তাই আমি সবসময় বেঁধেই রাখি। আর অনেক গরম পড়েছে, এই গরমে চুল খোলা রাখা একবারই সম্ভব না আমার পক্ষে। আর দেখতেই পারছেন প্রচুর চুল ঝরছে, কেন এই সমস্যাটা হয় আমার সাথে বুঝতে পারছি না। তো এখন আমার সব কাজ শেষ। রাতের বেলাও দেখেছেন কত কিছু থাকে মেয়েদের কাজ করা। আমাদের তো কোনো অজুহাত দিলে চলবে না, যখনকার কাজ তখনই করতে হবে। এখন আমি ঘুমিয়ে পড়ব। Bye bye, tata.